Good afternoon everyone. যারা যারা টেন পাস, টুয়েলভ পাস বা কলেজ ফাইনাল ইয়ার আছো, তাদের জন্য good news. Ten pass, twelve pass এবং কলেজ পাস চাকরির জন্য আবেদন শুরু হয়ে গেছে। তো স্টাফ সিলেকশন কমিশন হলো সেন্ট্রাল গভর্নমেন্টের একটি বোর্ড এবং ডিপার্টমেন্ট অফ পার্সোনেল অ্যান্ড ট্রেনিংয়ের মাধ্যমে সেখানে নিয়োগ করা হয়। তো আমরা জানবো যে টেন পাস, টুয়েলভ পাস এবং কলেজ ফাইনাল ইয়ার স্টুডেন্ট যারা, যাদের বয়স ন্যূনতম আঠারো বছর হয়েছে এবং ওই অনুসারে পদ অনুসারে শিক্ষাগত যোগ্যতা আমরা দেখে নেব কীভাবে চাকরির আবেদন করতে হবে এবং কবে থেকে আবেদন এবং কত টাকা বেতন এবং অন্যান্য কোয়ালিফিকেশন কী আছে। তাছাড়া আমরা জানবো কী করে সিলেকশন প্রসিডিউর হয় এবং সেইখানে কী কী প্রস্তুতি, কীভাবে প্রস্তুতি নিতে হয়, সিলেবাস কী আছে ইত্যাদি নিয়ে আলোচনা হবে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যারা টেন পাস, টুয়েলভ পাস এবং কলেজ ফাইনাল ইয়ার আছো তাদের জন্য, যারা সরকারি চাকরি করার জন্য নোটিফিকেশনের অপেক্ষায় আছো তাদের জন্য গুড নিউজ। তো এখানে দেখতেই পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশন এবং সেটা Department of Personnel Training. Subject দেখে নাও, recruitment of various post under phase twelve two thousand twenty four selection post. আমরা দেখে নেবো সিলেকশন পোস্টে কী বলেছে। ও বলেছে Staff Selection Commission will conduct recruitment for various categories of post in different ministries, department, organization of the Government of India under phase twelve, ঠিক আছে, two thousand twenty four. Selection post examination in computer based examination C B E mode. Uh, number two, the computer based examination for phase two twenty twenty-four selection post is tentatively scheduled from, মানে এক্সাম হবে কি মে মাসে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। The detail notice containing various eligibility criteria, terms and condition and the application format etcetera will be available on the commission's website. তো এই ওয়েবসাইটে তোমরা পাবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা চ্যানেলে জয়েন করতে পারো। যারা ইচ্ছুক আছো তারা জয়েন করতে পারো। আমাদের সেন্টার সেন্টারের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আমরা দেখে নেব তারপর অন্যান্য কী ইনফরমেশান আছে। হ্যাঁ, অ্যাপ্লাই শুরু হবে ফার্স্ট ফেব্রুয়ারি, আজকে থেকে অ্যাপ্লাই শুরু। কয়টা থেকে দেখো এখানে বলা আছে, এবং আঠাইশে ফেব্রুয়ারি বেসিক্যালি লাস্ট ডেট। তো দেখো অলওয়েজ তোমরা লাস্ট ডেটের অপেক্ষা করবে না, যারা লাস্ট ডেট অপেক্ষা করবে মনে করো তাদের অ্যাপ্লিকেশন সাবমিট হবে না, because সেখানে বেসিক্যালি কী থাকে, সেখানে স্লো নেটওয়ার্ক থাকে। তো কোথায় অ্যাপ্লাই করতে হবে আমরা বিস্তারিত দেখে নেবো এবং বেতন, ক্রাইটেরিয়া, অন্যান্য যোগ্যতা কী আছে, ভ্যাকেন্সি কী আছে, কী কী পোস্ট পাবে ইত্যাদি নিয়ে আলোচনা হবে। পঁয়ত্রিশ পাতার পাতার নোটিফিকেশন। তো অতএব নোটিফিকেশনটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো স্কিপ করলে কোনো কিছু বুঝবে না, পরে আবার মেসেজ করে ফোন করবে স্যার এটা কি ওইটা কি, বরং পুরো বিষয়টা জেনে নাও। তো আমরা স্টেপ বাই স্টেপ পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা মূল বিষয়টি নিয়ে আলোচনা করি। তাহলে অ্যাপ্লাই দেখো তোমরা আজকে থেকে শুরু করবে, ঠিক আছে, আঠাশে ফেব্রুয়ারি। তো তোমরা চেষ্টা করো দুই তিন দিনের মধ্যে, থ্রি ডেজের মধ্যে অ্যাপ্লাইটা করে নেওয়া। একদম ইজি অ্যাপ্লাই করা, আমি লিঙ্কও দিয়ে দেবো আমাদের গ্রুপে। সো এখানে আমরা দেখতে পাবো অনলাইন অ্যাপ্লিকেশান কীভাবে অ্যাপ্লাই করবে এবং কারা কারা এলিজিবল, এখানে বলা আছে online application are invited from eligible candidates for the selection post indicated in the annexure three of this notification. Only those applications uh, which are successfully filled through the website of the commission and found in order uh, shall be accepted. তো আমরা দেখে নেব ওয়েবসাইটে কী আছে। এসএসসি ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে এবং এখানে দেখে নাও ডিটেলস যেটা আছে, পোস্টের ডিটেলস আমরা দেখবো এই জায়গাটাতে, ঠিক আছে। এবং এখানে বলা আছে যে ক্যান্ডিডেটস ড্যাশবোর্ড যেটা আছে, এই ড্যাশবোর্ডে বেসিক্যালি এই সিলেকশন পোস্টের পোস্ট ডিটেলস আমরা পেয়ে যাব, তোমরা যদি পেতে চাও। তাহলে আমরা নেক্সট দেখে নেব এইখানটাতে ক্যান্ডিডেট কন্ডিশন ফি কনসেশন যেটা এসসি এসটি যারা আছে, এসসি এসটিদের বেসিক্যালি কোনো ফি লাগবে না, কনসেশন দেওয়া আছে। এবং মেল ফিমেলদের ক্ষেত্রেও বেসিক্যালি মহিলাদের ক্ষেত্রেও লাগবে না। ওবিসিদের ক্ষেত্রে এখানে ক্রিমি লেয়ার যারা আছে সেই অনুসারে তাদেরকে রিজার্ভেশন দেওয়া হবে। এবং ইকোনমিক্যালি উইকার সেকশন আছে জেনারেল ক্যাটাগরি থেকে যাদের family income less than eight lakh তারা পাবে রিল্যাক্সেশন। এবং আমরা দেখে নেব এখানে instruction for the government civilian employees applicant যেটা, সেইটা আমরা দেখে নেব কী বলেছে। যারা বেসিক্যালি চাকরি করে তাদের নো অবজেকশন সার্টিফিকেট লাগবে এবং ভেরিফিকেশনের টাইমে বেসিক্যালি নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে। এজ রিল্যাক্সেশন, এখানে আমরা যদি দেখি এজ রিল্যাক্সেশন, তাহলে এজ রিল্যাক্সেশন রুলস অনুসারে কত, কোন ক্যাটাগরির এসসি হলে কত কত রিল্যাক্সেশন পাবে, এসটি এসটি হলে কত পাবে বা ওবিসি হলে কত রিল্যাক্সেশন হবে, সেইগুলো আমরা দেখে নেব। তো আমরা দেখে নেব আরও পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য রিল্যাক্সেশন দেওয়া আছে এবং যারা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট তারা জয়েন করতে পারো। এইখানে যে যে অনলাইন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বেসিক্যালি টাইপ অফ ডিসেবিলিটি সেখানে বলা আছে, ঠিক আছে। ব্লাইন্ডনেস অ্যান্ড লো ডিভিশন যেটা, সেখানে বিএইচ লিখতে হবে এবং ডেফ এবং হার্ড অফ হিয়ারিং এইটা লিখতে হবে। লকোমোটর যেটা, এটা ওএইচ লিখতে হবে, ঠিক আছে। তো তারপর আমরা পড়বো, তারপর ডি আছে অটিজম, ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি, এগুলো যাদের আছে, মাল্টিপল ডিসেবিলিটি আছে, আদার্স আমরা ওইখানে সেকশন। ন্যাশনাল সিটিজেনশিপ থাকতে হবে যারা হবে এইখানে অ্যাপ্লাই করবে। এইজ লিমিট আমরা দেখে নেবো। এইজ লিমিট যেটা আছে first January two thousand twenty four, সেখানে রিল্যাক্সেশনের কথা যদি বলি আমরা রিল্যাক্সেশন নেব। এসসিদের বলা আছে ফাইভ ইয়ার্স পাবে, ওবিসি যারা আছে তারা থ্রি ইয়ার্স পাবে, ঠিক আছে। তো হুম তাহলে এইখানে আমরা পেলাম কি এসসিদের বেসিক্যালি কি ফাইভ ইয়ার্স, ওবিসিদের থ্রি ইয়ার্স, পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা আছে তারা টেন ইয়ার্স এবং পিডাব্লিউডি তাছাড়া ওবিসিও তাদের ক্ষেত্রে তেরো বছর এবং এসসি এসটি যারা পিডব্লিউডি থাকবে তাদেরকে পনেরো বছর দেওয়া হবে। তাহলে বুঝতেই পার এক্স সার্ভিসম্যানকে থ্রি ইয়ার্স দেওয়া হচ্ছে আর ডিফেন্স সার্ভিসে থ্রি ইয়ার্স দেওয়া হচ্ছে। তাহলে দেখো নর্মাল যে এইজ যেটা, এইজ বেসিক্যালি এই এইজ থেকে তোমাদের বেসিক্যালি এই রিল্যাক্সেশনটা অ্যাড করলেই বাকি টোটাল এইজ পেয়ে যাবে। তো এখানে পোস্ট যেটা আমরা দেখে নেব, সেন্ট্রাল গভর্নমেন্ট সিভিলিয়ান পোস্ট যেটা, সেটা group for group C post চল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা যাবে। তো আমরা এছাড়া আর কী কী আমরা দেখে নেব। স্পেশালি এক্স সার্ভিসম্যানের আমরা দেখবো না, ফ্রেশার্সের জন্য যেহেতু দেখছি, তো ফ্রেশার্সের জন্য আমরা দেখে নেব, ঠিক আছে। পঁয়ত্রিশ পেজ আমাদের পুরো পেজ সার্টিফিকেশন ফর্মের সার্টিফিকেট দেখে নাও, ওবিসিদের ফরম্যাটে দেখতে হবে। তারপর আমরা দেখে নেবো প্রবেশন প্রভিশন ফর কম্পেনসেটরি। তারপরে আমরা দেখব অনলাইন অ্যাপ্লিকেশনের এসেনশিয়াল কোয়ালিফিকেশান, সেটা বলেছে is age limit, essential qualification যেটা, সেই কোয়ালিফিকেশান আমাদের থাকতে হবে। তো তোমরা জানো যে এটা এইজ লিমিট অনুসারে সেখানে কোয়ালি এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী চাইছে, টেন পাস চাইছে। হ্যাঁ, টেন পাস আছে, টুয়েলভ পাস আছে, আর হলো গ্র্যাজুয়েট, ঠিক আছে। এই তিন ক্যাটাগরির এসেনশিয়াল কোয়ালিফিকেশান যাদের আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। আমরা তারপরে তোমাদের লিঙ্ক দেবো, কোন লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে, বা তোমরা যারা পারো না তারা এই অ্যাপ্লাইয়ের জন্য কম্পিউটার সেন্টারে যেতে পারো, ঠিক আছে। এখানে বলা আছে candidate should apply only once for one category of post, এক একটা ক্যাটাগরি অ্যাপ্লাই করতে পারবে বলেছে। ফি যেটা, অ্যাপ্লিকেশনের ফি যেটা, সেটা হলো ওয়ান হান্ড্রেড রুপিস, এবং বাকিদের বেসিক্যালি কোনো পয়সা করে লাগবে না। এবার অনলাইনের অ্যাপ্লিকেশন যেটা, অনলাইনের অ্যাপ্লিকেশন লাস্ট ডেট যেটা ফেব্রুয়ারি বলে বলা হয়েছে আঠাশে ফেব্রুয়ারি, এবং উইথড্রল করতে হবে এই অ্যাপ্লিকেশন ইচ্ছা করলে, ঠিক আছে। সরি, উইন্ডো ওপেন করা হবে ফার্স্ট ফেব্রুয়ারিতে, অলরেডি অ্যাডমিশন শুরু হয়ে গেছে। তো তোমরা যারা যারা এক্সাম দিতে চাও আমাদের আগরতলাতে, বেসিক্যালি আমরা নর্থ ইস্টের যেহেতু আছে, নর্থ ইস্টের আমাদের আগরতলা সেন্টার আমাদের এখানে আছে, ত্রিপুরা, এই যে ত্রিপুরা এখানে আছে। তো ত্রিপুরা যেহেতু আছে তোমরা আরামসে এই এক্সাম দিতে পারবে অনলাইন কম্পিউটার মাধ্যমে, ঠিক আছে। তাহলে আমাদের কাছে আর কি থাকলো, আমরা সেন্টার পেয়ে গেছি। তাহলে ক্যান্ডিডেটসের কি স্কিম অফ the examination আমরা দেখে নেব। এই এক্সামিনেশন হলো, এই হলো সিলেবাস, ঠিক আছে। এই সিলেবাস হচ্ছে পরীক্ষা হচ্ছে টু হান্ড্রেড মার্কসের, ঠিক আছে। টু হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, টু হান্ড্রেড মার্কসের পরীক্ষা তোমাদের দিতে হবে। কত মিনিট থাকবে? ষাট মিনিট, হ্যাঁ ষাট মিনিট থাকবে। ষাট মিনিটে কতটা কোয়েশন, একশোটা কোয়েশন আনসার করতে হবে। তার নেগেটিভ মার্ক ওয়ান ফোর্থ আছে, ওয়ান ফোর্থ নেগেটিভ থাকবে। তো অতএব খুব সাবধানে ভালো করে প্রিপারেশন নিতে হবে। এবং মেট্রিকুলেশন লেভেল থেকে থাকবে, ধরুন মেট্রিকুলেশন লেভেলের এক্সাম যেটা, এটা মেট্রিকুলেশন লেভেলে থাকবে। তারপর হবে টুয়েলভ পাশে দেখো হায়ার সেকেন্ডারি লেভেল, যেটা আগে বলেছে হায়ার সেকেন্ডারি লেভেলে কী কী থাকবে সেই অনুসারে তোমাদের করতে হবে এগুলো সিলেবাস। তারপর হলো গ্র্যাজুয়েট লেভেলে যে এক্সাম আছে গ্র্যাজুয়েট লেভেলে। তাহলে দেখো তিনটা শিক্ষাগত যোগ্যতার জন্য আলাদা আলাদা ভ্যাকেন্সি, ঠিক আছে? আমরা আমাদের অ্যাডমিশন ক্লোজ করেছিলাম, আমরা আরও স্টুডেন্টদের রিকোয়েস্টে ফেব্রুয়ারির আরও তিনটা দিন আমরা অ্যাডমিশন নেব। অনলাইন অফলাইন অ্যাডমিশন নেওয়া যাবে এবং অনলাইন অফলাইন ক্লাসও করতে পারো। যারা দূর দূরান্ত থেকে আসো, তারা অনলাইনে ক্লাস করতে পারো, লাইভ ক্লাস হবে। অ্যাডমিশন এক্সামিনেশন যেটা আছে, সেটা হলো বেসিক্যালি তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এসএসসি ওয়েবসাইটে এবং আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক নাম দেওয়া আছে, সেখানে জয়েন করতে পারো। এইগুলো হলো ডকুমেন্ট। আধার কার্ড লাগবে, voter card, driving licence, PAN card, passport, I D card, employee হলে এমপ্লয়ির কার্ড লাগবে, ঠিক আছে? আর সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে কী লাগবে, ভালো করে দেখে নাও। All the candidates qualified for verification to appear for document verification. Written exam qualify করলে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যাবে এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তারপর তোমাদের এখানে মেট্রিকুলেশন পাস সার্টিফিকেট লাগবে, এডুকেশন যেটা কোয়ালিফিকেশন যেটা কোয়ালিফিকেশন সার্টিফিকেট লাগবে। তারপরে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, if required for the post, তাহলে লাগবে। রেলিভেন্ট আদার সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? এই হলো বেসিক্যালি আমাদের আজকের এই আলোচনা এবং এই আলোচনার পর আমরা এইখানে দেখে নেব সিলেকশন যেটা। দেখো, একটা সিলেকশন প্রক্রিয়া যেটা, সেটা হবে কম্পিউটার বেজ এক্সাম এবং অবজেক্টিভ টাইপ এমসিকিউ কোয়েশ্চেন থাকবে। All candidates who register themselves in response to the to this advertisement by the by closing date এবং time are found to uh, found to be in order and are personally accepted by commission as per the terms and condition notification of this notice of examination. তাহলে কি রোল নাম্বার এবং কম্পিউটার বেস সার্টিফিকেট সমস্ত কিছু রিজিওনাল অফিসে তোমাদের কী করতে হবে, ক্যান্ডিডেটদের নিয়ে প্রেজেন্ট থাকতে হবে। তারপর ফটো ফটো যেটা ব্লার ফটো হবে না, মিনিমে মিনি নেচারও থাকলে হবে না, ফেসিং ফটোগ্রাফ হতে হবে, কান দুইটা যাতে দেখা যায় সেই অনুসারে তোমাদের বেসিক্যালি ফিল আপ করতে হবে। Candidate who who apply for more than one post in the same region, apply for different post in region, apply for uh, apply for post uh, of uh, different level matriculation higher uh, secondary in the same uh, region called common candidate, ঠিক আছে? তাহলে কি একজন ক্যান্ডিডেট কয়টা অ্যাপ্লাই করতে পারবে? একটা, দুইটা, তিনটা। তাহলে একজন ক্যান্ডিডেট বেসিক্যালি কি তিনটা এক্সাম অ্যাপ্লাই করতে পারবে। দেখো, বেতন আমরা দেখে নেবো এখন। কমন ক্যান্ডিডেট যারা আছে তাদের basically one for one level post, otherwise their candidature shall be cancel. মনে রাখো, common common candidate must appear only once, ঠিক আছে? একটা এক্সামেই একটা এক্সামেই তোমাদের এপিয়ার হতে হবে, সবগুলো এক্সামে এপিয়ার হওয়ার দরকার নেই। এখানে বলা আছে two levels of post matriculation higher secondary, she she or he will have to appear once for each level.
of examination, ভালো করে দেখো, for matriculation level or level post categories and once for higher secondary level post categories. Marks obtained by such common candidates will will be used by other uh, regional offices uh, for preparing merit list uh, for level of post in their respective regional offices. ঠিক আছে? Candidate scoring less than cut off কত হবে? Thirty percent, twenty five percent and twenty percent পেলেই বেসিক্যালি মিনিমাম কোয়ালিফাইং মার্কস। কিন্তু মেরিট লিস্ট হলো আলাদা। এবার এখানে রেশিও বলা আছে ওয়ান is to thirty, মানে কি for up to five vacancy for any category, মানে একটা থাকলে তিরিশ জনকে তারা ইন্টারভিউতে রাখবে, ঠিক আছে? এরকম একটা থাকলে পনেরোটা ভ্যাকেন্সিতে রাখবে, মিনিমাম দেড়শো থাকছে। তো তারপর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের কোয়ালিফাইং শর্ট লিস্ট হবে স্ক্রুটিনি অন্যান্য নিয়ম মোতাবেক, ঠিক আছে? তারপর হলো স্ক্রুটিনি অফ ডকুমেন্ট বা ডকুমেন্ট ভেরিফিকেশন সেখানে থাকবে। স্কিল টেস্ট তোমাদের কখনো নেওয়া হবে, এটা পোস্টের উপর ডিপেন্ড করে স্কিল টেস্টের ব্যাপার, ঠিক আছে? স্ক্রুটিনি স্টেজ রিজিওনাল অফিসে এবং all qualified candidates found clear at the scrutiny stage তাহলে will be call verification, document verification হবে। তারপরে হলো scores marks of the selection candidate will only be disclosed, made available on the website uh, of the concerned regional office at the uh, time of declaration of final result, ঠিক আছে? তাহলে ডিক্লেয়ার করার সাথে সাথে এই রেজাল্ট তোমাদের পার্টিকুলার ওয়েবসাইটে দেওয়া হবে। S C, S T, O B C, E S M, E W S, P W D তাদেরও রিজার্ভেশন দেওয়া হবে। তো স্যালারি যদি আমরা দেখি, স্যালারি কত আছে সেটা দেখে নেব। অ্যাপয়েন্টমেন্ট অল ইন্ডিয়া লেভেলে অ্যাপয়েন্টমেন্ট হবে এবং resolution of tie cases, reason of rejection, হ্যাঁ, যদি কোনো ধরনের মানে ভেরিয়েশন, সিগনেচার মিল না থাকে, ঠিক আছে, অ্যাপ্লিকেশনের ফটো ক্লিয়ার না থাকে, তাহলে তোমাদের অ্যাপ্লিকেশন রিক্রুট মানে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে না। তো ইনকারেক্ট যদি থাকে পেনাল্টিও থাকে। তো সেখানে ম্যাল প্র্যাকটিসও যদি কেউ করে তাহলে দুই বছর থেকে কোনো এক্সামে বসতে হবে না। হ্যাঁ, তারপর আমরা দেখে নেব এখানে আর কি আছে। Commission decision final, jurisdiction of court, tribunal, important instruction for the candidates এবং আর কি কি আছে আমরা একবার চেক করে নেব। ক্যান্ডিডেট যাতে good mental and bodily health থাকে তার জন্য নজর দেবে। এবং আমরা এখানে দেখব না যে কোন কোন ইয়েতে পোস্ট ভ্যাকেন্সি কোথায় খালি আছে আমরা দেখে নেব।
একদিন কইছি তো নেক্সট উইকে, নেক্সট উইকেও তিনটা ডেট আছে, তিনটা ডেটের মধ্যে যে কোনো একদিন পরীক্ষা নিতে পারি। আমি কইয়া টইয়া পরীক্ষা নিই না। একবার এরকম হয়েছে, কইয়া পরীক্ষা নিতাম গেছি, দেখি কি কেউ এসে না ক্লাসে, একদম নীল পুরা, কেউ এসে না, একটা স্টুডেন্টও না, মানে এরকম অবস্থা। এরপর থেকে আমি আর কই না, এটা সিউইটির সময় বুঝলাম। ঠিক আছে, এগুলোর সাথে ওয়াজ হইব আর এগুলোর সাথে ওয়ার হইব।
I
আর মেইন ভার্ব কো, তারপর মেইন ভার্ব কাজের নাম, যে কোনো কাজ। এখন তোমরা কি করছো?
Study. Study.
Study, তো স্টাডি, তারপর নেক্সট আরেকটা
Study. Then go going.
গো, Going, ঠিক আছে।
Going.
স্টাডিং what, studying what কি, এগুলো হলো ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। যদিও ইনট্রানজিটিভ, বাট স্টিল যদি কোনো ভার্বের অবজেক্ট না থাকে তখন এটা।